Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আনন্দবাজার পত্রিকায় একটি খবর এসে গেছে, সেটা হচ্ছে উত্তরপত্রের বেশ কিছু চেঞ্জ আশা করেছিল সবাই, তা কিন্তু নয়, অর্থাৎ একেবারে কম, অর্থাৎ প্রতি বিষয়েরই এক দুটো জাস্ট চেঞ্জ হয়েছে। তো নবম দশমের ক্ষেত্রে অ্যানিমেশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা প্রবল, বাকি উত্তর নাও চেঞ্জ হতে পারে। ইলেভেন টুয়েলভের কোন উত্তর চেঞ্জ হবে তার কোনো আভাস পাওয়া যায়নি। তো যাই হোক, সেটা স্কুল সার্ভিস কমিশন রেজাল্ট আজকালের মধ্যে প্রকাশ করে দেবে, ইন্টারভিউ প্রসেস শুরু হয়ে যাবে। ইন্টারভিউ প্রসেসের প্রথম হচ্ছে Document Verification, তারপর ইন্টারভিউ স্লট, অর্থাৎ এটা ইন্টারভিউর একটা পর্ব। অতএব ইন্টারভিউ তোমরা আশা করছি নভেম্বর মাসে ইলেভেন টুয়েলভ অনেকটা কমপ্লিট করে ফেলবে স্কুল সার্ভিস কমিশন। তাই যারা ভালো পরীক্ষা দিয়েছো বা ডাক পেতে চলেছো, তারা কিন্তু জোর কদমে ইন্টারভিউ প্রস্তুতি শুরু করো বা ডেমনস্ট্রেশন পর্ব শুরু করো। আজকে তোমাদের জন্য একটা ডেমো টপিকও রেখেছি, ভালো করে তোমরা সবাই দেখে নেবে। আশা করি যে বার্তাগুলো আজকে দিচ্ছি আপনারা পড়াশোনা করবেন। সবচেয়ে বড় কথা, যারা ইলেভেন টুয়েলভ বা নাইন টেন ডাক পাবে না বা কাছাকাছি গিয়ে হলো না, তারা ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন না করে নিজেকে শক্তভাবে হাল ধরে সামনের মাদ্রাসা নোটিশ জারি হয়েছে, আবারও বলছি, অনেকে কিন্তু কই নোটিশ কিছু নেই, নোটিশ জারি হয়েছে, নোটিশ কিন্তু যে কোনো সময় ফর্ম ফিল আপ শুরু হবে মাদ্রাসার রেজাল্ট দিয়ে এবং আপার প্রাইমারি নোটিফিকেশন জারি হয়ে যাবে। আপার প্রাইমারি দিয়ে ফোকাস করবেন। পিএসসির ইন্ডিকেটিভ নোটিশ আছে, আশা করি পরীক্ষা হবে, মাদ্রাসা নোটিশ জারি হয়েছে। তাই পিএসসি টিচার রিক্রুটমেন্ট বা মাদ্রাসা টিচার রিক্রুটমেন্টের জন্য পড়াশোনা শুরু করবেন। যে শিক্ষাটা নেবেন সেটা হচ্ছে পরীক্ষার হল সামলানো, একটা ভীষণ বড় আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। এই অভিজ্ঞতা আশা করি আপনি অর্জন করেছেন। মাদ্রাসা পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকে, নেগেটিভ মার্কিংয়ের লোড নিয়ে হল সামলানো, পরীক্ষার হলকে সালটানো, এই অভিজ্ঞতা নেবেন। আপার প্রাইমারি প্রত্যেকটা বিষয়ে ভালো করে এক্সপার্ট দ্বারা আপনারা প্রশিক্ষণ নেবেন, বাড়িতে পড়বেন। গতবারে অনেক ক্যান্ডিডেট দেখি একশো নয় দশ পেয়েছিল যে স্যার বাংলাতে বারো তেরো চোদ্দো পেয়েছিলাম, ইংলিশের নাম্বারটা কমে গিয়েছিল বা সাইকোলজি ভালো হয়নি। তো এই শিক্ষাগুলো থেকে নিয়ে আপনারা কিন্তু প্রতিনিয়ত নিজেদেরকে চর্চা করে আপগ্রেডেশন করে পড়াশোনা করবেন। অতএব আপনি আপার প্রাইমারি বা মাদ্রাসার জন্য পড়াশোনা শুরু করবেন। কে কি বললো আপনি শুনবেন না, নিজে নিজে নিজের ঘরটাকে পরিবারটাকে সুন্দর রাখবেন। অতএব এখানে পরিবার বলতে পড়াশোনার পরিবার, ওই দিন পড়তে বসবেন, দু তিন ঘন্টা করে বসবেন। মাসে ষাট থেকে নব্বই ঘন্টা পড়াশোনা করলে আপনার ল্যাকিংগুলো ধরা পড়ে যাবে এবং চর্চার মধ্য দিয়ে ধোঁয়াশা জায়গাগুলো, মরিচা পড়া জায়গাগুলো কিন্তু অনেকটাই উজ্জ্বল হয়ে যাবে। তো আজকে শুরু করছি যেটা নিয়ে আসা তোমাদের জন্য, স্কুল সার্ভিস কমিশনের ইলেভেন টুয়েলভ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউ কিন্তু এই সপ্তাহে শুরু হয়ে যাবে। প্রথমে Document Verification এবং সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে ইন্টারভিউ প্রসেস। আশা করি প্রত্যেকের ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে নেবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এমএ এবং বিএড প্রত্যেকটা মার্কশিট এবং সার্টিফিকেট খুব সুন্দর করে রাখবেন। আধার কার্ড যেগুলো লাগে বা একটা ডকুমেন্টস তো লাগবেই, তো আধার কার্ড যাই লাগে লাগবে, তোমার রেডি করে রাখতে হবে। সব জায়গায় নামের স্পেলিং এক থাকে, প্রত্যেকের ডেট অফ বার্থ যেন এক থাকে, গার্জেন যেন এক থাকে, বানানোগুলো যেন ভুলভাল না হয়। প্রত্যেক কাছে আবেদন, এই কারেকশানগুলো আশা করি সকলেই করে নিয়েছো, প্রত্যেক আছে। এবং বিএড কলেজ যে এনসিটি অ্যাপ্রুভ, সেটা কিন্তু অবশ্যই একটা সার্টিফিকেট তোমরা সংগ্রহ করে নেবে। কলেজ আশা করি ছেড়ে দেবে বা ছেড়ে দিয়েছে, এই আশাটুকু রইল।
এবার দেখো দিয়েছে মডেল যে উত্তরপত্র দিয়েছিল, একটা অ্যান্সার শিট দিয়েছিল, সেখানে ভুল একবার নগণ্য, ভুল নেই বলেনি, নগণ্য, অর্থাৎ চেঞ্জ অল্প সংখ্যক হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা থেকে আপনারা কী শিক্ষা নেবেন? যে স্কুল সার্ভিস কমিশন বা যে কোনো পরীক্ষায় পরীক্ষা দেবেন, যে সিলেবাস থাকবে সেই সিলেবাসের লিঙ্ক জায়গাগুলোকে, আশপাশ জায়গাগুলো পড়াশোনা শুরু করবেন। আমি স্কুল সার্ভিস বইয়ের পর যখন পরীক্ষা বইটা পাবলিশড হয়, স্কুল সার্ভিস নিউ বইটা, স্যার চোল চালুক্য রাষ্ট্রকূট পল্লব সাতবাহন কি পড়তে হবে? অনেক এই নিয়ে শতাধিক বললেন, এক হাজার প্লাস আমি ফোন কল পেয়েছিলাম, একাধিক হোয়াটসঅ্যাপ পেয়েছিলাম, স্যার সামনে পরীক্ষা এগুলো কি এক্সট্রাগুলো পড়তে হবে, এক্সট্রাগুলো পড়তে হবে? কোনোটাই এক্সট্রা নয়, সিলেবাস উল্লেখ না থাকলে, বাহমনি উল্লেখ নয়, বিজয়নগর পড়লে বাহমনি পড়তে হবে। এগুলো শিখে নিন আপনারা। কম্পিটিটিভ লোকের সঙ্গে আমি আবারও বলছি, school college university academic part এবং কম্পিটিটিভ পার্ট পুরো ডিফারেন্স। কোনো স্কুল কলেজের ব্যক্তি কম্পিটিটিভকে নিয়ন্ত্রণ করতে পারবে না। কম্পিটিটিভ যে সিলেবাস, কম্পিটিটিভ পড়ানোর যে অ্যাঙ্গেল, এটা কখনোই স্কুল কলেজের স্যারেরা কিন্তু পারবে না। একাডেমিক এবং কম্পিটিটিভ দুটো আলাদা পার্ট, এটা খেয়াল করে রাখবেন। প্রত্যেকের কাছে আবেদন রইল, আপনারা যখন কম্পিটিটিভ পরীক্ষা দেবেন কম্পিটিটিভ অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববেন। এটা কিন্তু পরিষ্কার প্রমাণ করে দিল। অতএব উত্তরে যে বিশাল চেঞ্জ তা কিন্তু নয়, প্রচুর সংখ্যক যে চ্যালেঞ্জ হয়েছিল সেগুলো সঠিক মূল্যায়ন কিন্তু স্কুল সার্ভিস কমিশন করে দেখেছি যে উত্তর কিন্তু আহামরি কিছু ভুল নয়, তবে নগণ্য মানে হালকা দু একটা করে চেঞ্জ হবে, ইতিহাসেও দু একটা চেঞ্জ হবে বলে খবর। এবার তোমাদের একটা যারা পাস করবে তাদের জন্য ডেমো টপিকের ডিমান্ড প্রত্যেকের ছিল, একটা ডেমো করাতে হবে। আজকে তোমাদের করো ভারত সভা। আঠারোশো পঁচাশি সালে যে কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, সেই কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভার একটা অবদান বিশাল ছিল, বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের অবদান ছিল, সেটা আমরা দেব। প্রথমেই বলে দিই, এই যে ভারত সভা প্রতিষ্ঠা হয়েছিল অ্যালবার্ট হলে, সেই অ্যালবার্ট হল কিন্তু ছিল কেশবচন্দ্র সেনের পৈতৃক বাড়ি, রামকমল সেনের বাড়ি। ব্রিটিশ ভারতবর্ষে সেই বাড়িটা কত টাকা দিয়ে কেনা হয়েছিল সেটা বলবো, কারা কারা প্রতিষ্ঠাতা, সভাপতি, সম্পাদক, সেগুলো সব ডিটেলসে বলবো। এর উদ্দেশ্য কী ছিল, কোনগুলোর উপর ঝাঁপিয়ে পড়েছে দেখবো আমরা। আঠারোশো আটাত্তর সালে যখন দেখবো ভার্নাকুলার প্রেস অ্যাক্ট জারি হবে, দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ জারি হবে, তার প্রতিবাদ কিন্তু ছাড়েনি ভারতসভা। আইসিএস পরীক্ষার বয়স কমিয়ে দিলে তার প্রতিবাদ করতে কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় ডেপুটেশন দিতে গিয়েছিল। সর্বোপরি আনন্দমোহন বসুর ফাংশনগুলো বলবো, যে আনন্দমোহন বসু ভারতসভা প্রতিষ্ঠা করেছে তা নয়, তিনি কলকাতায় সিটি স্কুল বা কলেজ প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিলেন। এই মানুষটা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের দিনে মিলন মন্দির বা ফেডারেশন হল প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিলেন। সেগুলো সব জেনে নেবো আমরা আজকে একটু। তো আমরা আস্তে আস্তে করে ডেমো টপিকটাকে পাঁচ সাত মিনিটে নামিয়ে দিই। তোমাদের কাছে আমি একটা আভাস দিলাম যে কোন দিকে যাচ্ছি। শুরু করছি। আঠারোশো পঁচাশি সালে যে কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, সেই কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে বাংলা তো বটেই, ভারতের সবচেয়ে প্রভাবশালী এবং জনপ্রিয় রাজনৈতিক সংগঠনটির নাম ছিল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ভারত সভা, ভালো করে শব্দগুলো করবে। এর প্রতিষ্ঠাতা হিসাবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গাঙ্গুলি, পণ্ডিত শিবনাথ শাস্ত্রী, মনমোহন ঘোষ, কৃষ্ণদাস পাল, মহারাজা নরেন্দ্র কৃষ্ণ, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় প্রমুখ মানুষ এই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন যুক্ত ছিল। এটা কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? অ্যালবার্ট হলে, যার বর্তমান নাম কি? Coffee house. প্রথমেই বলে দিই, এই যে অ্যালবার্ট হল, এটি ব্রিটিশ ভারতবর্ষে তেইশ হাজার একশো তিরিশ টাকা দিয়ে কেশবচন্দ্র সেনের দাদু পিতামহ তেইশ হাজার একশো তিরিশ, two three one three zero, তেইশ হাজার একশো তিরিশ টাকা দিয়ে কিনে নিয়েছিল অ্যালবার্ট হলটিকে। ভালো করে মনে রাখবে। এটি ছিল রামকমল সেনের বাড়ি। আর রামকমল সেনেরই নাতি ছিল কেশবচন্দ্র সেন। রামকমল সেনেরই আমরা জানি যে রাধাকান্ত দেব রামকমল সেন যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাধাকান্ত দেব যদি সভাপতি হন, ইনি সম্পাদক হচ্ছেন। রামকমল সেন যদি সম্পাদক হন, রাধাকান্ত দেব সভাপতি হয়েছিলেন। হিন্দু স্কুল বা হিন্দু কলেজ বা আমরা হেয়ার স্কুল যাই বলি না কেন, স্কুল বুক সোসাইটি, সব করে স্কুলের ম্যানেজিং কমিটি হিসাবে এই রামকমল সেন কেশবচন্দ্র সেনের দাদু এবং রাধাকান্ত দেব নিয়ন্ত্রণ করেছিলেন। তিনি এই বাড়িটি কিন্তু তেইশ হাজার একশো তিরিশ টাকা দিয়ে কিনে নিয়েছিলেন ব্রিটিশদের কাছ থেকে, মনে রাখবে। এই যে ভারত সভা প্রতিষ্ঠা হয়েছিল, তার প্রথম সম্পাদক ছিলেন আনন্দমোহন বসু, ভালো করে মনে রাখবে, যিনি জগদীশচন্দ্র বসুর আত্মীয় ছিলেন। আর প্রথম সভাপতি বা প্রেসিডেন্ট হয়েছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। আইসিএস পরীক্ষার বয়স কমিয়ে দেওয়া হলে এই রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় একটু ডেপুটেশন দিতে লন্ডনে চলে গিয়েছিলেন। আঠেরোশো ছিয়াত্তর সালের ছাব্বিশে জুলাই গড়ে উঠলেও এর কিন্তু প্রথম অধিবেশনটা বসছিল ছাব্বিশে সেপ্টেম্বর, ভালো করে মনে রাখবে। প্রতিষ্ঠা হয় ছাব্বিশে জুলাই, প্রথম অধিবেশন বসে ছাব্বিশে সেপ্টেম্বর। তাই অনেক জায়গায় তোমরা টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর পেতে পারো, হিন্দি ইংরেজি বইও ছাব্বিশে পেতে পারো। ছাব্বিশে সেপ্টেম্বর কোনো অংশে ভুল নয়। Eighteen seventy six twenty six July প্রতিষ্ঠা হলেও টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর প্রথম অধিবেশন বসেছিল। এখানে কি করলাম, এই ভারত সভাতে মধ্যবিত্ত যারা মিডল ক্লাস ফ্যামিলি, সে মধ্যবিত্ত ছাড়াও সাধারণ কৃষকরাও কিন্তু মেম্বারশিপ পেয়েছিল, মনে রাখবে এটা। আঠারোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠা হলো, দশ বছর পরে আঠারোশো ছিয়াশি সালে এই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের সেকেন্ড সেশন বা দ্বিতীয় অধিবেশন বসেছিল। দ্বিতীয় অধিবেশন সভাপতি করেছিলেন নবাব মোহাম্মদ আলী। ভালো করে যখন শুরুটা করবেন, ঠিক আছে ভালো পড়িয়েছেন, এবার পাশ থেকে প্রশ্ন করবেন, আশপাশগুলো লিঙ্কগুলো একটু জেনে রাখবেন, লিঙ্কগুলোও বলে দিয়ে যাচ্ছে তোমাদের জন্য। তাই নবাব মোহাম্মদ আলী নেতৃত্বে দ্বিতীয় অধিবেশন বসলো। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে ভারত সভার অগ্রদূত বলা হয়, ভারত সভার পথিকৃৎ বলা হয়। দুটো কোশ্চেনই দিয়েছে, ভারত সভার অগ্রদূত কাকে বলা হয়, ভারত সভার পথিকৃৎ কাকে বলা হয়, ভারত সভার দ্বিতীয় অধিবেশন কবে বসে, কে সভাপতি করেছিলেন, প্রথম অধিবেশনের সভাপতি কে করেছিলেন। অনেকে সুরেন্দ্রনাথ, আনন্দমোহন বসু বেরো দেবে, একটা উত্তর হবে না, সভাপতি কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, সম্পাদক ছিল আনন্দমোহন বসু। এই যে ভারত সভা প্রতিষ্ঠা হলো, এদের মূল চারটি লক্ষ্য নিয়ে এরা এগিয়েছিল। সেই চারটি লক্ষ্য কী কী ছিল? এক, জাতীয়তাবাদ উদ্বুদ্ধ শক্তিশালী জনমত গঠন করা, সমস্ত জনগণকে এক জায়গায় আনা, একটি সাধারণ রাজনৈতিক আদর্শের ভিত্তিতে বর্ণ, জাতি, ধর্ম নির্বিশেষে সমগ্র ভারতবাসীকে ঐক্যবদ্ধ করা, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদকে সরিয়ে দিয়ে ভারতীয় জনগোষ্ঠীর মধ্যে একটা সম্প্রীতি, ঐক্য, ইউনিটি গড়ে রাখা। চার নম্বর, জাতীয়তাবাদ জাগরণে সমাজের যে নিম্নবর্গের মানুষ, পরবর্তীকালে গান্ধী দেখবে একটা বলবেন যে ভারতের আত্মা লুকিয়ে আছে গ্রামে, সে কথা বলবেন। এই নিম্নবর্ণীয় জনগণকে সামিল করানো জাতীয়তাবাদী জাগরণে, এই চারটে আদর্শ নিয়ে ভারত সভা পথ চলা করেছিল। এই ভারত সভা মুখপাত্র হিসাবে কাজ করেছিল কি না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত পত্রিকা, যার নাম বেঙ্গলি। আউটস্ট্যান্ডিং কোশ্চেন। সুরেন্দ্রনাথের বাগ্মিতা ব্যক্তিত্বে আকৃষ্ট হয়ে বাংলাতে প্রায় ভারত সভার একশো চব্বিশটি শাখা বা উইংস গড়ে উঠেছিল। বাংলা নয়, বাংলা অতিক্রম করে ভারতের বিভিন্ন শহরে, লাহোরেতে যেমন ভারত সভার শাখা খুব জনপ্রিয়তা অর্জন করেছিল। এই ভারত সভা কোথায় কোথায় প্রতিবাদ করলো, চারটি লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠা হয়েছিল, এদের প্রতিবাদ কোথায় কোথায় ছিল দেখে নেওয়া যাক। আঠারোশো উনষাট সালে যে রেন্ট অ্যাক্ট চালু হয়েছিল তার বিরুদ্ধে প্রতিবাদে ভারত সভা নেমেছিল আঠারোশো উনষাট ষাটে, এবং আঠারোশো বাহাত্তর তিয়াত্তর দুটো পেজে পাবনা বিদ্রোহ হয়েছিল, তার প্রতিবাদে নেমেছিল যে পাবনা কৃষকদের কেন এত নির্যাতন করা হবে। আঠারোশো চুরাশি পঁচাশি সালে বেঙ্গল পরশত্ব আইন, যেটা লর্ড ডাবলিনের আমলে দ্বিতীয়টা পাস হয়েছিল, প্রথমটা পাস হয় আঠারোশো উনষাট সালে ক্যানিংয়ের আমলে, সে টেনান্সি অ্যাক্টের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। সিভিল সার্ভিস পরীক্ষার বয়স, আইসিএস এর বয়স একুশ থেকে উনিশ করে দিলে তার প্রতিবাদ জানিয়েছিল ওই ভারত সভা। তারা বললো না, একুশই রাখতে উনিশ করা যাবে না, এই জন্য ডেপুটেশন দিতে গিয়েছিল কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। আঠারোশো আটাত্তর সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা মাতৃভাষা সংবাদপত্র আইন জারি হলে তারও প্রতিবাদ জানায় ভারত সভা। মনে রাখবে, এই আইন যখন তুই বলবে তখন সংবাদপত্র আইনটা একটু জাস্ট জেনে রাখবে। প্রথম লর্ড আমহার্স্ট এইটিন টোয়েন্টি থ্রিতে ভারতের সংবাদপত্র আইন জারি করেছিল। চার্লস মেটকাফ এইটিন থার্টি ফাইভে সেটা বাতিল করে দেয়। তার ফলস্বরূপ চার্লস মেটকাফকে বলা হয় ভারতীয় সংবাদপত্রের মুক্তিদাতা বা liberator of Indian press. Eighteen seventy এইটে Lord Lytton Vernacular Press Act জারি করলে তার প্রতিবাদ জানাই। শেষ পর্যন্ত রিপনের আমলে আঠারোশো একাশি সালে Act three of one eight eight one nine বলে সেটি প্রত্যাহার হয়ে যায়। আবার দেখছি উনিশশো আট সালে দ্বিতীয় মিনিটের আমলে সংবাদপত্রের উপর নিয়ন্ত্রণ চালু হয়েছিল, যেটি উনিশশো নয় সালে বাতিল হয়ে যায়। এইগুলো ভারত সভার সঙ্গে লিঙ্ক নয়, কিন্তু প্রতিবাদ জানিয়েছিল ভার্নাকুলার প্রেস অ্যাক্টের, সেই জন্য লিঙ্কটা একটু দিয়ে রেখে দিলাম। আর কি বলবো, আমরা আঠারোশো তিরাশি সালে যে ইলবার্ট বিল পিস পেশ হয়েছিল, ভারত সভার কিন্তু আন্দোলন সেখানে মারাত্মক ছিল। ভারত সভার আন্দোলনের ফলে কিন্তু ইলবার্ট বিল পাস করেছিল লর্ড রিপন ইলবার্টকে দিয়ে, এটা মনে রাখবে। যাই হোক, এই আঠারোশো তিরাশি সালে এই কেশবচন্দ্র সেনের বাড়িতে অ্যালবার্ট হলে বা কফি হাউসে All India National Conference Conference বা নিখিল ভারত জাতীয় সম্মেলন আহ্বান হয়েছিল। তো কফি হাউসে বা অ্যালবার্ট হলে শুধু ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হচ্ছে, ভারত সভা প্রতিষ্ঠা হচ্ছে তা নয়, ভারত সভা ছাড়াও অল ইন্ডিয়া ন্যাশনাল কনফারেন্স বা নিখিল ভারত জাতীয় সম্মেলন প্রতিষ্ঠা হয়েছিল। আর যে সম্মেলন জাতীয় পার্লামেন্ট নামে পরিচিত, ন্যাশনাল কনফারেন্সকে জাতীয় পার্লামেন্ট বলা হয়। এই অমলেশ ত্রিপাঠী জাতীয় সম্মেলনকে জাতীয় কংগ্রেসের সূতিকা গৃহ বা মহড়া বলেছে, ভালো করে মনে রাখবে। আর এই জাতীয় পার্লামেন্ট শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন আর কেউ নন, কেশবচন্দ্র সেন, the Indian mirror Patrika.
এই গেল ভারত সভা, সঙ্গে লিঙ্কে যাগুলোর একটা ইতিহাস। আপনারা দশ মিনিটও লাগেনি, একটু পড়াবেন, এত না পড়াতে পারলেও শুটা করবেন, আশপাশতে প্রশ্ন করলে আপনি তৈরি হয়ে থাকবেন। যারা মাদ্রাসা পেসের জন্য ভালো, যারা আপার প্রাইমারি ভালো ইতিহাস বই খোঁজ করছেন, আমি আবারও বলছি এই বইটা কিন্তু বুমেরাং হবে, মিলিয়ে নেবেন। লিঙ্কেজ হিস্ট্রিগুলো পড়বেন, টেক্সটগুলো পড়বেন, এমসিগুলো বারবার বলছি বাড়িতে দু ঘন্টা পড়ে যাবেন। ইউরোপের প্রশ্নগুলো ঘাঁটবেন, চ্যাপ্টার ওয়াইজ ব্যাখ্যা করে দিয়েছিলাম, সব কটা প্রশ্ন কিন্তু ফুল সার্ভিসে তুলেছে একদম। যারা ভালো টেক্সট খুঁজছেন, ডেমো তৈরি করছেন যে কোনো বই থেকে, তথ্যভিত্তিক কনসেপ্ট আপনি ঘন্টায় ঘন্টায় নামিয়ে নিতে পারবেন টপিকগুলো, এই বইটা রেখে দিবেন দু হাজার ছাব্বিশের নিউ এডিশন বইটার জন্য। ইন্টারভিউ ভালো বই খুঁজছেন, দীপ্ত কণ্ঠে বইটা রাখবেন। প্রিভিয়াস ব্যক্তিদেরগুলো কিন্তু অবশ্যই জানবেন, সেভেন্টি ফাইভ ব্যক্তি কী কী প্রশ্ন করা হয় জানবেন। যারা ভালো এসএলএসটির জন্য ইন্টারভিউ খুঁজছেন অবশ্যই যোগাযোগ করে নেবেন এই নাম্বারে। প্রতি শনিবার এবং রবিবার কলেজে চলছে, সোমবার এবং মঙ্গলবার অনলাইন চলছে। অনলাইনে যোগাযোগ করতে পারেন, অফলাইনেও পারেন। আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগলো ডেমনস্ট্রেশন? যারা ডাক পাবেন আগাম শুভেচ্ছা রইল। ভালো করে কিন্তু মন দিয়ে আপনারা ডেমনস্ট্রেশন পর্ব, প্রশ্নোত্তর পর্ব তৈরি করুন, সাবজেক্টটি গভীরে তৈরি করুন, কারণ অনেক এক্সপার্ট মানুষ আপনাদের ইন্টারভিউ কিন্তু নেবে। সেখানে পার করা, পাশ করা অনেকটা কিন্তু কঠিন নয়, একটু বুদ্ধিমত্তার সহিত প্লে করতে হবে। বাই।